দেখো বিয়ের কার্ড, মামার বিয়ে, পুলক মামুর বিয়ে, মানে পাশাপাশি পাড়ায় বিয়ে হয়েছে।
মানে আমাদের পাড়া থেকে তোমাদের পাড়ায় যাবে, আমরা বরযাত্রী, তাই তো?
হ্যাঁ, ব্রেসলেটেরও অপশন রয়েছে। দেখো এটা চামচ নাকি ব্রেসলেট। তো তোমরা যদি গেস করতে পারো কোন ইউটিউবারের বাড়ি যাচ্ছি অন্নপ্রাশনে নিমন্ত্রণ খেতে, অবশ্যই কিন্তু জানিও।
রবিবারের বাজার বন্ধুরা, বাজারে প্রচন্ড ভিড়। তো আমি আজকে বেশি কিছু নেবো না, যেহেতু আমাদের বাড়িতে সবজি মাছ সব কিছুই আছে। একটু চিকেন নেবো অল্প করে, আর পেঁয়াজ রসুন নেবো, এইটুকুই ব্যাস। ওরা এক কিলো দিও পেঁয়াজ, ভালো দেখে দেবো, এক কিলো দাও, আর রসুন দিও। হয়ে গেল। চলে এসেছি ভোলাদার দোকানে মাংস নিতে। আজকে রবিবারের বাজার। এই যে, তো আমার বাজার মোটামুটি কমপ্লিট, এবার মাংসটা নেবো আর সোজা বাড়ি। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
সানডে স্পেশাল ব্রেকফাস্ট বরমশাইয়ের জন্য এগ স্যান্ডউইচ। আগে একদিন মানে ডিম সিদ্ধ করে গ্রেট করে মেয়োনিজ দিয়ে একটা বানিয়েছিলাম, আর আজকে যেটা বানিয়েছি সেটা দেখো, বাটার দিয়ে একটা ডিমের পোচ বানিয়ে দুই দিকে দুটো পাউরুটি দিয়ে দিয়েছি। আজকে সস ফস কিচ্ছু দিয়ে না, সস মেয়োনিজ কিছু না, জাস্ট সিম্পল এগ পোচ দিয়ে স্যান্ডউইচ। আর প্রেশার কুকারের মধ্যে আমার ডাল আর বেগুন একসাথে সিদ্ধ হচ্ছে। আজকে বেগুন সিদ্ধ মাখা খাবো আর ডাল। দেখো কত সুন্দর করে আমি ড্রেসিং করেছি,
হুম,
ভালো
আজকে টুথপিক দিয়েছো না, আজকে খুলবে না।
পড়ছে না। ওর ভিতরেও আমি শশা ফসা সবকিছু দিয়ে দিয়েছি।
হুম,
আরে ডিমটা আমার, খেয়ে নিও না।
কি তোমার নাকি রে?
হ্যাঁ
আমি ভাবছি আমার এর ভিতরে ডিম আছে, আর এখানে
বাবা, দুটো ডিম খাবে, কি মজা। আমি আরো একটা প্লেট এনেছি, আমি একটা ডিম সিদ্ধ খাবো, তো এই একটা প্লেটের মধ্যেই এনেছি। ও ওইটাও খেয়ে নিচ্ছে।
একটু সস দিলে ভালো তো।
সস নেই,
হুম, তোমার যেন একটা খাওয়া লাগছে।
খাও না, ওটাই হেলদি। এটা যদি হোয়াইট ব্রেডের বদলে ব্রাউন ব্রেড হতো তাহলে অনেক ভালো হতো। তো কি করা যাবে, দোকানে ব্রাউন ব্রেড পাইনি, তাই হোয়াইট ব্রেডই।
হুম, সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, নিমন্ত্রণ আসে না আসে না, আর আসছে তো পর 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 আসছে। এই মাত্র নিমন্ত্রণ কার্ড দিয়ে গেল, আর তখন আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি কারণ গল্পের ঠেলায়। তো এই দেখো বিয়ের কার্ড, ফাইনালি অনেক দিন পর বিয়ে বাড়ির নিমন্ত্রণ, তাও দুই দুইখানা বিয়ে বাড়ির নিমন্ত্রণ। তো এটা হচ্ছে গিয়ে মামার বিয়ে, পুলক মামুর বিয়ে, তাই তো আশা?
হুম, হ্যাঁ,
কার্ডটা ফার্স্টে তোমাদেরকে দেখাই, একদম সেই আগেকার দিনে যেমন পত্র লেখা হতো না, ঠিক ওই রকম।
এই বছর আরো অনেকগুলো মানে বিয়ের নিমন্ত্রণ পাবো আমরা।
হ্যাঁ আসছে, কামিং সুন। তো এই হচ্ছে গিয়ে কার্ডটা, কার্ডটা খুব সুন্দর।
হুম, বাহ, কার্ডটা খুব সুন্দর হয়েছে তো দেখি।
ওয়াও, এই যে
মানে আগেকার যেমন ওই দুধ নিয়ে আসতো না চিঠি, মানে ঠিক সেই টাইপের একটা জিনিস।
চিঠি, পত্র, পত্র পাঠাতো। তো এই যে কল্যাণী হচ্ছে পুলক সরকার আর কল্যাণিয়া প্রিয়াঙ্কা সেন। মজার ব্যাপার কি বলতো, এই যে পুলক মামু না, বসে বসে গল্প করে, এই যে পুলক মামু মানে প্রবীরের মামু আমাদের পাড়ার ছেলে, মানে শ্বশুরবাড়ির পাড়ার ছেলে, আর প্রিয়াঙ্কা দিয়ে হচ্ছে গিয়ে আমার বাপের বাড়ির পাড়া মেয়ে, মানে আমাদের যেমন পাড়ায় মানে পাশাপাশি পাড়ায় বিয়ে হয়েছে,
হুম, মানে আমাদের পাড়া থেকে তোমাদের পাড়ায় যাবে, আমরা বরযাত্রী, তাই তো?
হ্যাঁ, তো সেটা সেরকম কিন্তু ওদের ক্ষেত্রেও হবে। তো আমাদের বিয়ে বৌভাত দুটোতেই নিমন্ত্রণ। আর আমাদের বিয়ের ভিডিও তোমরা চিনবে কিনা আমি জানি না, হয়তো ভিডিওতে দেখলে বুঝতে পারবে। আমাদের বিয়ের ভিডিওতে তখন ছিল, তাই না, বিয়ে বৌভাত
হুম, কিন্তু আমাদের বিয়ের বিয়েতে অনেকেই ছিল, তো তোমরা হয়তো বুঝতে পারবে না,
বুঝতে পারবে না। তো এই তো গেল একটা নিমন্ত্রণ। আবার একটা নিমন্ত্রণ, সেটা হচ্ছে আমার মাসির বিয়ে, ওর মামার বিয়ে, আমার মাসির বিয়ে। সেখানে হচ্ছে বিয়েতে নিমন্ত্রণ রয়েছে, সেটা হচ্ছে হৃদয়পুরের ওখানে। তো জানি না কোন কিভাবে কোনটা অ্যাটেন্ড করব জানি না।
কিন্তু একই ডেটে যদি পড়ে যায় তাহলে যেতে পারবো না।
তারপরে আবারও বলি, সেটা হচ্ছে কাল রাতে ইনভিটেশনটা এসেছে, কাল রাতে না পরশু দিন এসছে বোধহয়। আরও একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ এসেছে। তো ব্যাক টু ব্যাক নিমন্ত্রণ এরকম আমাদের আসতেই চলেছে বন্ধুরা।
যখন আসছে তো আসতেই থাকছে,
তো বিয়ে বাড়ি মানেই কি, একটা সাজগোজ থাকবে, গিফট থাকবে, খাওয়া দাওয়া থাকবে, সব কিছু থাকবে, ঠিক আছে।
এটাই হচ্ছে মেন কথা। মানে বিয়ে বাড়িটা বড় কথা না, সাজগোজটাই হচ্ছে মেন কথা।
তো অনেক অনেক মজাদার ব্লগ আসছে তোমাদের জন্য, তাই তো?
একদম একদম, বিয়ে বাড়ির স্পেশাল ব্লগ গুলো তোমরা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে।
সাতাশ তারিখ, হ্যাঁ সাতাশ তারিখ বিয়ে, মানে এগারোই অগ্রহায়ণ বোধ হয়।
হ্যাঁ, সাতাশ তারিখ,
আর
আর আঠাশ তারিখ বাদে উনত্রিশ তারিখ হচ্ছে বৌভাত, মানে একটা দিন পরে।
আর আমাদের হচ্ছে কি অন্নপ্রাশনের নিমন্ত্রণ হচ্ছে তেরো তারিখ, কার্তিক পুজো।
আবার এই মাসে আমাদের কার্তিক পুজো রয়েছে বাড়িতে, মানে পরপর।
আবার ডিসেম্বরে বিয়ে আছে, ফেব্রুয়ারিতে বিয়ে আছে, তাই না?
একদম
মার্চেও বিয়ে আছে। বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও একদিকে, আর এই রান্নাটা আরেকদিকে। বরের মানে এটা বলতে পারি ভীষণ পছন্দের। সেই এক সপ্তাহ ধরে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করে যাচ্ছে, দিয়ে একটু ভুনা খিচুড়ি বানাও, ভুনা খিচুড়ি বানাও। তো আজকে স্পেশালি একটু ঝামেলা হয়, দুটো পাত্রে একটা পাত্রের মধ্যে হয় না, তো আজকে ফাইনালি বানাচ্ছি একদম চিকেন আলু ফালু দিয়ে। এদিকে হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ ভাজা হচ্ছে, এই যে এখানে বাসমতি চাল রয়েছে, আর এখানে দুই রকমের ডাল, মুসুর ডাল, মুগ ডাল। একদম সুন্দর করে ভুনা খিচুড়ি। এই গরমের ওয়েদার দেখো কি রোদ্দুর, মানুষ একটু বৃষ্টি পড়লে, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে তখন একটু খিচুড়ি রেসিপি টেসিপি খায়, আর ও তা না, এই গরমের মধ্যেই নাকি খিচুড়ি খাবে, তাও শুধু এক বেলার জন্য নাকি, রাতের জন্য আবার ভাত বানাতে হয়েছে। আজকে সংসারে সেরকম কোনো কাজ ছিল না, মানে সব কাজই কমপ্লিট হয়ে গিয়েছিল। তো রান্নাবান্না করলেই কিন্তু কাজবাজ কমপ্লিট আজকের মতো পুরো। এই যে রান্নাবান্না কমপ্লিট, আমাদের ভুনা খিচুড়ি এরকম দেখতে এসছে ব্যাপারটা। আর এটার মধ্যে আমি ডিনারের জন্য বানিয়ে রেখেছি একেবারে চিকেন স্টার ফ্রাই, মানে বলতে পারো একরকম টিক্কা।
Complete complete complete.
Yes, তুই চান করে খেতে বসে যাও।
আহ, দারুণ হয়েছে, দারুণ। গন্ধটা যা বেরোচ্ছে না, এ তো আমার দুদিন হয়ে যাবে মনে হচ্ছে।
এক গামলা বানিয়েছি, রাইস খুব বেশি না, মাংসও বেশি।
সেটাই।
অপেক্ষা আর করতে পারছে না, কখন থালায় পড়বে সেই।
পছন্দের মেনু হয়েছে না আজকে?
এখনো গরম আছে।
গরম আছে না?
হুম,
তো আজকে মেনুগুলো কি কি হয়েছে দেখিয়ে দিই।
সবাই জানে। এই যে ভুনা খিচুড়ি রাতের জন্য বানিয়ে রেখেছি, লোটে মাছের ঝাল, আমার জন্য বেগুন ডাল, ভীষণই বাজে দেখতে হয়েছে এটা, তেল ফেল ছাড়া। স্যালাড রয়েছে, শসা, পেঁয়াজ, লঙ্কা, বাসি চিকেন রয়েছে, ভাত রয়েছে।
এটা রাতে খাবো আমি।
রাতে খাবো আমি, এখন ভাত খাবো, আর এটার থেকে চিকেন আর একটু মেটে খাবো। কি গো,
হুম, আর কি বলবো,
কথা হবে না?
এক কথায় অসাধারণ হয়েছে
সব সিদ্ধ হয়েছে প্রপার?
একদম। আলু মাংস একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে।
এখন খেতেই ব্যস্ত, স্যালাড দিয়ে এখন বরমশাই, আর কিচ্ছু লাগবে না।
হুম,
বাপরে। গুড ইভিনিং। অনেকদিন বাদে, অনেক দিন কেন, এক বছর বাদে আমি এই ড্রেসটাকে পরলাম। আর ভালো লাগছে।
ড্রেসটা পরে ভালো লাগছে। হুম,
আগে একটু বেশি টাইট হতো, এখন একটু দেখছি ফিটিংস হয়েছে, খুব আস্তে আস্তে হচ্ছে, বাট এরপর থেকে আমি ডায়েটের সাথে সাথে যোগা ক্লাসও জয়েন করব।
না আস্তে আস্তে হচ্ছে, হবে হবে, চালিয়ে যাও।
তো যাই হোক, যেটা বলছিলাম, শুভ সন্ধ্যা বন্ধুরা। আগের দিন তো ব্লাউজ মেক করতে দেওয়া হলো না, আজকে যাচ্ছি ব্লাউজটা বানাতে দেবো, ফোন করে নিয়েছি আগে। আরও কিছু টুকিটাকি কেনাকাটা রয়েছে, তো চলো যাই আজকে বসিরহাটে। ওয়েদারটা কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে বলো?
হ্যাঁ, ঠান্ডা পড়ে গেছে, চলো।
চলো। ব্লাউজ মেক করতে দিতে চলে এসেছি, আর হচ্ছে গিয়ে এইটার মাপে করব।
তারপরেই চলে এসেছিলাম অন্নপ্রাশনের গিফট কিনতে এখানে একটা সিলভারের দোকানে। তো এখানে রূপোর চামচ রয়েছে, চামচগুলো কিন্তু বেশ সুন্দর। প্রথমে ভাবছিলাম কি হার চুড়ি, কিন্তু ওইগুলো তো একদমই কমন, সেই জন্য একটু ডিফারেন্ট টাইপের গিফট অপশন একটু আমরা চুজ করছিলাম, ভ্যারাইটিস কালেকশন দেখছিলাম।
ব্রেসলেটেরও অপশন রয়েছে, দেখো এটা লাভের মধ্যে একটা বিন রয়েছে, এরকম স্টোন স্টোন করা, এটা মিস্টার বিন, এটা স্টোন। আর চামচের তো এই অপশন দেখলাম, এখানেও অনেক রকম অপশন রয়েছে, স্টোনের কাজ করার মধ্যে রয়েছে, এগুলো সুন্দর বলো।
হুম,
এই লাভটা কি ভালো লাগছে?
ভালো তো সবই লাগছে।
আমরা দুটো জিনিস নিয়ে কনফিউজড, চামচ নাকি ব্রেসলেট।
চামচগুলো দেখো।
দেখি।
ফাইনালি তো আমরা গিফটটা নিয়ে নিলাম, আর বক্সটাও দেখো বেশ সুন্দর। তো কি নিলাম, চামচ নাকি ব্রেসলেট, তোমরা গেস করো। আর ভিডিও শেষে অবশ্যই তো আমি দেখাবো বাড়ি গিয়ে তোমাদেরকে।
এই দেখো বন্ধুরা, এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। চন্দননগরে জগদ্ধাত্রী পুজো তো বিখ্যাত, কিন্তু আমাদের শহরেও কিন্তু হচ্ছে। দেখো, এই দেখো কত সুন্দর। প্রণাম করে নাও।
চলে এসেছি এই বাড়িতে। এই বাড়িতেও শ্যামা পোকার উৎপাত, শুধু এই বাড়ি কেন, প্রত্যেকের বাড়িতে উৎপাত।
আজকে এই বাড়িতে আসা সেরকম কোনো কারণ নেই, প্রবীর গিয়েছিল ওর বন্ধুর বাড়িতে, তো আমি কিছুটা সময় এই বাড়িতে একটু ছিলাম, মাদেরকে গিফটটাও দেখালাম। আর ভিতরে কিন্তু গরম। বাড়ি এসে হঠাৎ কি মনে হলো এই কাণ্ডটা ঘটালাম, দেখে তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, চুল কেটে ফেলেছি, তাও নিজে নিজে। দেখো এতটা ছোট করে ফেলেছি, কেমন লাগছে তোমরা বলো।
হঠাৎ করে তুমি নিজে নিজে চুল কাটলে কেন আমি বুঝলাম না।
এখন আবার চান করেছি, চান করেছি মানে মাথা ধুয়েছি। এ দেখো, এই হচ্ছে গিয়ে আমার চুলের লেন্থ। এখন সোজা হয়েছে না হয়নি?
না ঠিক আছে।
ঠিক আছে, নাহলে আমার এই সামনের পার্লারতে গিয়ে এ করতে হবে, ট্রিমিং করে আনতে হবে।
হুম।
এতটা কেটেছি, জাস্ট এতটা। দেখো তো কেমন লাগছে এই চুলের সাইজটা, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো হ্যাঁ, এবারে তোমাদেরকে দেখাই যে কি কিনলাম, সেটাই তো দেখানো হলো না। এই হচ্ছে গিয়ে গিফট বক্সটা কিন্তু বেশ সুন্দর, বলো?
হুম।
এই দেখো, এই হচ্ছে রূপোর চামচটা, ভীষণ সুন্দর দেখতে। এই দেখো, সুন্দর না? এই জিনিসটা না থাকবে। ব্রেসলেট কি বলতো, ব্রেসলেট হচ্ছে বড় হলে আর হাতে হবে না, পরতে পারবে না, ছোট বয়সে খুব কমন গিফট ব্রেসলেটটা, সবাই মোটামুটি দেয়। তো চামচটাও কমন, তবে আমি ভাবলাম এটা দেই, এটা থাকবে, বড় হলেও এটাতে খেতে পারবে। আমাদের যেমন ছোটবেলায় দাদু একটা চামচ দিয়েছিল, প্রত্যেকটা যখন জন্মদিন হয় তখন একটুখানি চামচে করে একটু পায়েস খাওয়া হয়, এটা বেশ ভালোই লাগে।
জন্মদিন।
তো আমাদের হচ্ছে তেরো তারিখে ইনভিটেশন, তো গিফট সুন্দর একটা ব্যাগও দিয়ে দিয়েছে। আমরা যাব বারাসাতে, আর আমরা কিন্তু যাচ্ছি এক ইউটিউবারের বাড়িতে, ঠিক আছে? ছোট্ট অভ্রবাবুর অন্নপ্রাশন। তো তোমরা যদি গেস করতে পারো কোন ইউটিউবারের বাড়ি যাচ্ছি অন্নপ্রাশনে নিমন্ত্রণ খেতে, অবশ্যই কিন্তু জানিও।